সেটিং করতে হবে, নাহলে গাড়ি বের করা খুব মুশকিল। Morning সবাইকে, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। এখন বাজে সাতটা ছাব্বিশ। এই যে জল গরম করব, তাই জন্য জল ভরে নিয়ে এসেছি। ওই লাস্ট কারেন্ট নেই নাকি? কারেন্ট তো রয়েছে। হ্যাঁ, এটাতে জল গরম করে নিই, কারণ এটার মধ্যে আমরা চা বানাই না। কেন চা বানালে এটা খারাপ হয়ে যায়। তাই অনলি জাস্ট জল গরম করার জন্য রেখেছি আমরা। জলটা পুরো ফুল গরম করার পরে এটা গ্যাসে নিয়ে পাঁচ দু মিনিটের মধ্যে চা হয়ে যায়। সকালে আগে চাটা খেয়ে নিই। আর কালকে থেকে একটু ঠান্ডা ঠান্ডা মেসেজ হচ্ছে আমার গলাটায়, গলাটা ভেঙে ভেঙে গেছে। তোমরা কখনো গলার আওয়াজে বুঝতে পারছো হয়তো গলাটা একটু ভাঙা ভাঙা মতো হয়েছে। এখন আমি হারমোনিয়ামে রেয়াজ করতে বসবো, তাহলে বুঝতে পারবো গলার কন্ডিশনটা কী। তো তার আগে একটু আদা দিয়ে চা, লাল চা বানিয়ে, মানে আমরা লাল চাটাই বেশি খাই, তো আদা দিয়ে লাল চা খাবো, তারপর গলাটা একটু আরাম পাবে। এ ছেলে উঠে গেছে সকালবেলা, ও একটু লেটেই ওঠে, আমাদের সবার পরেই ওঠে ও। ও কালকে কটার সময় ঘুমিয়েছিলি রাত্রেবেলা?
বারোটা।
মাত্র বারোটা না তারপরে?
বারোটা।
বারোটার সময় তো আমি ঘুমিয়েছি, তুই তখন তো মা আসেনি আমার কাছে নিচে।
বারোটার সময় ঘুমিয়েছিলাম।
বারোটা পুরো শুয়ে গেছিলি?
হ্যাঁ।
এই যে আমাদের সকালের চা রেডি। আর আজকে সকালবেলা লাল চায়ের সঙ্গে দেখো কি, লাল চায়ের সঙ্গে রাত্রেবেলার যে রুটি এক্সট্রা ছিল সেই রুটি, রুটি দিয়ে লাল আদা চা, মানে আদা দিয়ে লাল চা। গলাটা আজকে খুব ব্যথা করছে, জানি না কী হবে। চা খাওয়া হয়ে গেছে, এখন আমি একটু রেয়াজ করতে বসবো। এই যে সকালবেলাটা দেখো, আমার ফুল গাছে ফুল দেখো। এবার বেশি ফুল গাছ লাগাইনি, আগের বছর যে ফুল গাছগুলো ছিল সেইগুলোই রয়েছে, শুধু এইটা পিটুনিয়াটা শুধু নিয়ে এসেছিলাম। এবারে তিনটে পিটুনিয়া লাগিয়েছি, তিনটে ঝোলা টবে। বাকি আজকে অনেক ফুল ফুটেছে। এই গাছটা পুরো ফুল ফুটে না পুরো ভরে যায়, আর বেশি না, দু চার দিনের মধ্যে এই গাছটা পুরো ভরে যাবে, আর একদম লাল হয়ে যায়, এত সুন্দর লাগে দেখতে। অনেকগুলো জবা ফুল ফুটেছে, দেখো এই একটা কালার, এই একটা কালার, এটা ফুটছে, এটা এখন কড়ি আছে। এটা লণ্ঠন জবা, দেখো কি সুন্দর। এই একটা জবা দেখালাম, তোমার তিন রকম জবা দেখিয়েছি, এগুলো তো সব গোলাপ ফুল। এই একটা কালার জবা ফুলের, আর এই একটা জবা, এই একটা কালার জবা দেখো। আর এই সাইডটা দিয়ে, এই সাইডটা দিয়ে অনেক জবা গাছ ছিল, অনেক ভ্যারাইটিস কালারের জবা গাছ ছিল আর কি। তো এই যে এই, এই কলগুলো বসিয়েছে, যার জন্য এটাকে তুলে দিতে হয়েছে। এখান থেকে পাইপ গেছে, ওই জন্য তুলে দিয়ে এটাকে অন্য জায়গায় শিফট করেছি। ওইটা এখনও, ওইটা দুদিন একটু গাছগুলো একটু নার্ভাস টাইপের রয়েছে, দুদিন পর ওটা আবার একটু ঝাড়া দিয়ে উঠবে। আর এবার আমাদের বাড়িতে একটা গন্ধরাজ ফুল লেবু গাছ রয়েছে, সে লেবু গাছে এবারে প্রচুর ফুল এসছে। এই, এই, এই জায়গাটা না খুব জঙ্গল ছিল, এটা কেটে একটু পরিষ্কার করে দিয়েছি, আর রোদ, রোদটা পাচ্ছে গাছটায়। আর এই সব দেখো লেবুর ফুল এসছে, অনেক লেবু ধরবে এবারে। এই দেখো লেবু, ছোটো ছোটো লেবু এখন ধরে গেছে। এই দেখো একটু বড় হয়ে গেছে, এই একটা, এই একটা, এই একটা, এই যে প্রচুর লেবু ধরেছে এবারে। এটাকে কি করতে হবে, একটু এই এর গোড়াটা একটু পরিষ্কার করে আমি আজকে জল দিয়ে দেবো।
সকালে কি পরোটা হবে?
পরোটা আর রাজমা।
ও রাজমাটা তো কালকে রাত্রের রাজমা না?
হ্যাঁ, বেশি করে রান্না হয়েছে, সকালবেলা আবার রান্না করতে হবে, মশলা দুইবার বাটতে হবে, তার জন্য একবারে করে দিলাম।
রেগুলার একই রুটিন, একই খাবার। তা হ্যাঁ, তো আমি বললাম তাহলে একটু রাজমা নিয়ে আসি, রাজমা এনে একদিন রাজমা রান্না করবে তো।
ভাত রুটি, ভাত রুটি।
তা আমি আনার আগে তুমি তো নিয়ে আসলে।
হ্যাঁ, আমি নিয়ে আসলাম দেখার জন্য। এখন বড় বড় জিনিস তো আর আমি শখ পূরণ করতে পারি না, তুমি যেরকম ফটফট করে বললেই পারো। এই রাজমা একটুখানি জিনিস এনেতেই রান্না করে দেখছি কেমন লাগে, যদি তোমার ভালো লাগে তাহলে বেশি করে আনতে পারবো, এই আর।
এখন কম করে এক থেকে দেড় ঘন্টা রেস্ট করবো। রেস্ট করার পরে একটা গান তুলবো। গানটা কি জানো, তোমাদের এক লাইন শুনিয়ে দিচ্ছি গানটা। ও গো বন্ধু আমার, আধা রাতে যদি এলে, ও গো বন্ধু আমার, আধা রাতে যদি এলে। এই গানটা আমার ইউটিউব চ্যানেল আছে, যেখানে আমি হারমোনিয়াম তবলার সঙ্গে গান করে আমি ছাড়ি। তোমাদের বলেছিলাম যদি কেউ দেখতে চাও, আমার গান শুনতে চাও, অবশ্যই আমার চ্যানেলে গিয়ে একটু ভিজিট করো, শুনতে পাবে। তো এই গানটা আমার একটা দিদিভাই রিকোয়েস্ট করেছেন। দিদিভাইয়ের নামটা আমি আজকে আমার এই ব্লগে বলছি, মিতা বিশ্বাস। মিতা বিশ্বাস ছিল না টাইটেলটা?
হুম,
উনি আমার পার্মানেন্ট একটা শুভ আকাঙ্ক্ষী শ্রোতা, খুব ভালোবাসেন আমার গান। কোনো কমেন্ট না আসলে মিতাদির কমেন্ট অবশ্যই আসবে। আর আমাকে প্রচুর গান রিকোয়েস্ট করে, তেমনই একটা গান আমাকে আবার রিকোয়েস্ট করেছে, ওগো বন্ধু আমার আধা রাতে যদি থাকো, যদি এলে। তো এই গানটা এখন রেয়াজ করার পরে গানটা তোলা হয়ে গেছে, আর ওটাকে আরও ভালো করে রিহার্সাল করব, তারপরে নেক্সট দিন এই গানটা আমি করব। তোমাদেরকে শুনতে চাও অবশ্যই চ্যানেলে ভিজিট করো, ঠিক আছে? তাহলে এখন রেয়াজ করি, রেয়াজ করে আবার তোমার সঙ্গে দেখা হচ্ছে। এই যে আজকে ব্রেকফাস্ট, পরোটা আর রাজমার তরকারি। রাজমার তরকারি বলে না, রাজমা কারি বলে আর কি।
এটা কিন্তু তেলে ভাজা পরোটা নয়। আজকে যেহেতু আমরা পরোটা খুব কম খাই, যখন বানাচ্ছি তখন ভাবলাম একটু ভালোই হোক, তার জন্য ঘিয়ে ভাজা পরোটা, রাজমা আর হচ্ছে শসা, বাস এই হলো সকালের ব্রেকফাস্ট। কেমন লাগছে জিজ্ঞাসা করতে হচ্ছে, নিজের থেকে বলছে না।
ভালো হয়েছে, দারুণ হয়েছে। কিন্তু এই পরোটাটা কমসে কম দু বছর পর খাচ্ছি, দু বছর তার বেশি হবে বোধ হয়।
কিন্তু
মানে পরোটা বানানোই হয় না আর কি অ্যাকচুয়ালি, অন্য কিছু হয়, বিভিন্ন ধরনের হয় কিন্তু।
পরোটা হয় না এই কারণে, কারণ আমি একটু মোটা তো, এইসব খেলে আরও মোটা হয়ে যাব, তার জন্য আমি ইচ্ছা করেই বানাই না। ওরা ভালো খায়।
আর অ্যাকচুয়ালি এই রাজমাটা আমি যখন ফোর্সে ছিলাম, তো ফোর্সের মধ্যে সপ্তাহে একদিন হতো রাজমাটা। তো অনেকদিন পর কি মনে হলো চলো রাজমা খাই, অনেকদিন খাই না, তো অনেকদিন পর ভালোই লাগছে খেতে, ব্রেকফাস্টের সঙ্গে ভালোই লাগছে।
এখন বাজে দশটা চল্লিশ। এখন এই যে রাস্তা দিয়ে পাইপ গেছিলো, আগের দিন অর্ধেক ঠিক করে ঠিক করে রেখেছিলাম আর কি। এখন এই পাথরগুলো একটু বসিয়ে সেটিং করতে হবে, নাহলে গাড়ি বের করা খুব মুশকিল হয়ে যাচ্ছে। তো এখন এটা করব, এটা করতে এক দেড় ঘন্টা টাইম লেগে যাবে। তো আজকের সকালের মর্নিংয়ের ব্লগটা এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভালো লেগে থাকে ব্লগটা অবশ্যই লাইক, শেয়ার আর একটা সুন্দর কমেন্ট করতে ভুলো না। আর যারা নতুন বন্ধু এসছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Bye bye, take care.